নমস্কার, আমি ঋষিকেশ বর্মন। আমার আরেকটি নতুন ভিডিওতে সকলকে অভিনন্দন। আজকে আমার দেশি মুরগির বয়স পাঁচপান্ন দিন। তো আজকে আরেকটি আমার ফার্মের নতুন আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তো আমি আজকে ফার্মে গিয়ে দেখি যে আমার কিছু কিছু মুরগির হালকা লাল পায়খানা দেখতে পাই। তো তাই আমি ভাবলাম যে যদি কিছু কক্সির এদের সমস্যা থেকে থাকে, তাই আমি ভাবলাম যে এদের কাঁচা হলুদ বেটে জলের সঙ্গে আজকে দেব। তাই আমি এই যে এখন হলুদ বেটে এই যে জলের সঙ্গে এইভাবে মিক্স করে নিয়ে আমি ওদের আজকে খেতে দেব। অ্যাকচুয়ালি কক্সির সাধারণত আমি ওষুধ ব্যবহার করে থাকি, তো যেহেতু দেখলাম হালকা পরিমাণে আছে, তাই ভাবলাম যে একটু আগে এরকম কাঁচা হলুদ এদের দিয়ে দেখি, যদি বেশি বাড়াবাড়ি হয় তো পরে না হয় ওষুধ দেওয়া যাবে। তো এই যে আমি এখন নিয়ে চলে এসেছি জল। হ্যাঁ, এবার এদের আমি খেতে দেবো। আর আমি এমনিতে প্রত্যেক দিন এদের সকালে জল দিই এবং এরা এমনিতেই খুব জল খাওয়ার জন্য একটু উতলা হয়ে থাকে, কেননা সারা রাত আমি এদের কিন্তু জল দিই না, কেননা আমি রাত্রেবেলা লাইট এখন ফার্মে অফ করে দিই। তো এটা এই জন্য সকালে জল খাওয়ার জন্য খুবই ছটফট করে। আর আমি জল দেওয়ার সঙ্গে সঙ্গে এরা কিন্তু সব জল খেয়ে নেবে। এবং দেখো জল খাওয়ার জন্য কেমন ছটফট করছে, আমাকে জল দেওয়ার সময়টুকু এরা ঠিকমতো দেয় দেয় না। আমি বালতিটাকে এভাবে একটি নেটের দিয়ে ঢেকে রাখি, নাহলে এরা অনেক সময় বালতির মধ্যেই ঢুকে যায়। হ্যাঁ, এই যে বালতির উপরে কেমন উঠে যাচ্ছে জল খাওয়ার জন্য, মানে এই জলটা যে দিব তার একটু এরা সময় দেয় না। হুম, তো দেখো আমি জল দিচ্ছি। আর আরেকটা কথা বলি, যদি এইভাবে কাঁচা হলুদ দিয়ে যদি না হয়, মানে কক্সি যদি না সারে, তাহলে অবশ্যই কক্সির যে ওষুধগুলো পাওয়া যায়, যেমন সুপার কক্স, অ্যাম্প্রোলিয়াম, আরও অনেক রকম ওষুধ আছে, তো আমি বিশেষ করে সুপার কক্সটি ইউজ করে থাকি। আমার সাধারণত এদের আমি সেই ভিডিওটা হয়তো তোমাদের সামনে শেয়ার করতে পারিনি। আমার এই মুরগিগুলোর বয়স যখন প্রায় পঁয়ত্রিশ দিন কি তিরিশ দিনের মধ্যে আমি এদের একবার কক্সির ডোজ দিয়েছিলাম, কেননা এদের সে সময় রক্ত আমাশা দেখতে পেয়েছিলাম। তো সুপার কক্স আমি পরপর তিন দিন চালাই এবং একদিন রেস্ট দিয়ে আবার দুদিন, এভাবে পাঁচ দিন আমি সুপার কক্স চালিয়েছিলাম। এতে সে সময় কিন্তু কক্সি ভালো হয়ে গেছিলো। কিন্তু এখন আবার ইদানিং দেখছি দু একটা মুরগি রক্ত পায়খানা দেখা যাচ্ছে। তাই আমি ভাবলাম যে এইভাবে এদের যদি প্রাকৃতিক চিকিৎসা দিয়ে ভালো হয়ে যায় তাহলে আর আমাকে মেডিসিন ব্যবহার করতে হবে না। তো দেখা যাক, আমি এইভাবে এদের দু থেকে তিন দিন দেবো, হ্যাঁ, এবং ভালো হয় কিনা সেটা তোমাদের সামনে আমি পরবর্তী আরেকটি ভিডিওতে শেয়ার করব। তো আজকের ভিডিওতে এতটুকুই, ধন্যবাদ, ভালো থাকবে সবাই।